ভাবুন তো, আপনি ট্রেনে উঠলেন, কিন্তু ট্রেন মাটিকে স্পর্শই করছে না, বরং আকাশে ভেসে ছুটছে ঘন্টায় ছয়শো কিলোমিটার বেগে। ভাবুন, সূর্যের থেকেও গরম কৃত্রিম সূর্য তৈরি করা হয়েছে, যা ভবিষ্যতের জ্বালানির সমাধান হয়ে উঠতে পারে। ভাবুন, আপনার পাশ দিয়ে সাঁতরে যাচ্ছে মাছ, অথচ সেটা আসল মাছ নয়, পুরোপুরি রোবট, যা জলের নিচ থেকে তথ্য পাঠাচ্ছে। এগুলো কোনো সায়েন্স ফিকশন সিনেমার গল্প নয়, এগুলো চীনের তৈরি বাস্তব প্রযুক্তি। আজকের ভিডিওতে আপনি জানবেন চীনের বানানো এমন পাঁচটি আজব প্রযুক্তির কথা, যেগুলো শোনার পর আপনার মনে হবে ভবিষ্যৎ আসলে এখনই এসে গেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি প্রযুক্তির মধ্যে লুকানো আছে এক একটা টুইস্ট। আর যদি ভালো লাগে তবে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা ক্লিক আমাদের নতুন ভিডিও বানানোর শক্তি দেয়। এক নম্বর, আকাশে ভেসে চলা ট্রেন। চীনের গর্ব ম্যাগলেভ ট্রেন। ম্যাগনেটিক লেভিটেশন নামের এক প্রযুক্তির মাধ্যমে এই ট্রেন মাটির উপরে ভেসে চলে। চাকা নেই, ঘর্ষণেরও কোনো শব্দ নেই, শুধু ভেসে যাওয়া। ঘন্টায় ছয়শো কিলোমিটারের বেশি গতিতে ছুটতে পারে এই ট্রেন। কল্পনা করুন, ঢাকা থেকে চট্টগ্রাম পৌঁছে যাবেন মাত্র আধ ঘন্টায়, বা কলকাতা থেকে দিল্লি তিন ঘন্টারও কম সময়ে। এই ট্রেনের ভেতর বসলে বাইরের গতিবেগও টের পাবেন না। আপনি শান্তভাবে কফি খেতে খেতে বাইরে তাকাচ্ছেন, আর বাইরের পৃথিবী যেন উল্টো দিকে পালিয়ে যাচ্ছে। মানুষের মনে তখন প্রশ্ন জাগে, এটা কি ট্রেন নাকি ভবিষ্যতের কোনো স্পেসক্রাফট? চীন এই ট্রেন বানিয়েছে শুধু দ্রুত যাতায়াতের জন্য নয়, বরং একটা বার্তা দেওয়ার জন্য। তারা চাইলে ভবিষ্যৎকে টেনে বর্তমানের ভেতরে নিয়ে আসতে পারে। এই প্রযুক্তি বাংলাদেশে বা ভারতে যদি চালু হয়, তাহলে আপনার প্রথম গন্তব্য কোথায় হবে? কমেন্টে লিখে জানান। দুই, কৃত্রিম সূর্য। চীন শুধু মাটির ট্রেনে থেমে নেই, তারা হাত বাড়িয়েছে আকাশের দিকেও। ইস্ট নামের এক প্রকল্পের মাধ্যমে তারা বানিয়েছে কৃত্রিম সূর্য। এটা সূর্যের চেয়েও গরম, কারণ এর ভেতরে তাপমাত্রা কয়েকশো মিলিয়ন ডিগ্রি সেন্টিগ্রেড। আসল সূর্যের কেন্দ্রে যেখানে প্রায় পনেরো মিলিয়ন ডিগ্রি, সেখানে এই কৃত্রিম সূর্য তার থেকেও গরম। প্রশ্ন হলো কেন? এর উত্তর লুকিয়ে আছে জ্বালানির ভবিষ্যতে। পৃথিবীতে কয়লা, তেল, গ্যাস সবই শেষ হয়ে যাচ্ছে। নিউক্লিয়ার ফিউশনের মাধ্যমে যদি সীমাহীন শক্তি তৈরি করা যায়, তাহলে একদিন পৃথিবীর মানুষ হয়তো বিদ্যুতের অভাব শব্দটাই ভুলে যাবে। চীনের এই পরীক্ষা পুরোপুরিভাবে সফল না হলেও তারা দেখিয়েছে অসম্ভব বলে কিছু নেই। বিজ্ঞানীরা বলেছেন, যদি এই প্রকল্প স্থায়ীভাবে চালানো যায়, তবে এটাই হতে পারে মানবজাতির সবচেয়ে বড় আবিষ্কার। তিন, রোবট মাছ। এবার আসি জলের নিচের এক রহস্যে। চীনের তৈরি রোবট মাছ দেখতে হুবহু আসল মাছের মতো। জলে এরা আসল মাছের মতোই লেজ নেড়ে সাঁতরে বেড়ায়, কিন্তু এর ভেতরে লুকানো আছে সেন্সর আর প্রযুক্তি, যা জলের গুণগত মান পরীক্ষা করতে পারে, দূষণের মাত্রা মাপতে পারে, এমনকি গোপনের তথ্য সংগ্রহ করতে পারে। ধরুন, সমুদ্রের গভীরে শত্রু দেশের সাবমেরিন দাঁড়িয়ে আছে, তাদের চোখে ফাঁকি দিয়ে এই মাছ সেখানে পৌঁছে গেল। শত্রুপক্ষ ভাবছে সাধারণ মাছ, অথচ এই রোবট ভেতরে ভেতরে সব রেকর্ড করছে। এটা শুধু সামরিক কাজেই নয়, গবেষণাতেও কাজে লাগে। বিজ্ঞানীরা এর মাধ্যমে সমুদ্রের অজানা জায়গার তথ্য পাচ্ছেন, যা আগে সম্ভব ছিল না। প্রশ্ন হচ্ছে, আসল আর নকলের সীমা কোথায়? আগামী দিনে হয়তো মানুষেরও রোবট সংস্করণ তৈরি হতে পারে। চার, ড্রোন শো। চীনের আকাশে এখন আর শুধু তারা জ্বলে না, ড্রোনও নাচে। হাজার হাজার ড্রোন একসাথে আকাশে উড়ে থ্রি ডাইমেনশনাল ছবি আঁকে। কখনো কখনো দেখা যায় বিশাল ড্রাগন ভেসে উঠছে, কখনো দেখা যায় মানুষের মুখমণ্ডল, আবার কখনো লেখা ভেসে ওঠে আকাশে। আতশবাজি যেখানে পরিবেশ দূষণ করে, সেখানে এই ড্রোন শো পরিবেশ বান্ধব এবং নিরাপদ। সবচেয়ে বড় ব্যাপার হলো, এর ভিজুয়াল এতটাই বাস্তব যে মনে হয় আকাশে কেউ ছবি এঁকে দিয়েছে। কিছু উৎসবে মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে ঘন্টার পর ঘন্টা শুধু এই দৃশ্য দেখার জন্য। যেটা আমরা সিনেমায় গ্রাফিক্সে দেখি, চীন সেটা আকাশে বাস্তবে করে দেখাচ্ছে। যদি আপনাকে এই সুযোগ দেওয়া হয়, তাহলে আপনি কোন ছবিটা আকাশে আঁকবেন কমেন্টে জানান। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করলে ভবিষ্যতের ভিডিওতে আপনার উত্তর তুলে ধরা হতে পারে। পাঁচ, স্বচ্ছ টিভি বা ট্রান্সপ্যারেন্ট টেলিভিশন। শেষে আসি এমন এক প্রযুক্তিতে যেটা ঘরেই ভবিষ্যতের ছোঁয়া এনে দিয়েছে, চীনের ট্রান্সপ্যারেন্ট টেলিভিশন। এই টিভি বন্ধ করলে একেবারে কাঁচের মতো স্বচ্ছ হয়ে যায়। আপনি চাইলে এর পেছনে দেওয়ালও দেখতে পারেন, কিন্তু চালু করলেই ভেসে ওঠে সিনেমা, নাটক বা যে কোনো ছবি। মনে হয় দেওয়ালের ভেতর থেকে ছবি বের হয়ে আসছে। এটা শুধু প্রযুক্তি নয়, একটা শিল্পকর্মও বটে। আসবাবপত্রের মতো সাজানো যায়, কাঁচের মতো ব্যবহারও করা যায়, আবার এই সাথে টিভি হিসেবেও চলে। এমন কিছু দেখে আমরা রীতিমতো অবাক হয়ে যাই। এই ভিডিও যদি এখান পর্যন্ত দেখে থাকেন, তবে আপনি সত্যিকারের technology লাভার। একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে আমি আরও সাহস পাবো আপনাদের সামনে এমন ভিডিও আনার। চীনের এই পাঁচটি প্রযুক্তি প্রমাণ করে দিয়েছে তারা শুধু আজকের পৃথিবী নিয়েই ভাবছে না, বরং ভবিষ্যৎকে টেনে নিয়ে আসছে। কোনোটা মানুষকে চমকে দেয়, কোনোটা ভয় দেখায়, আবার কোনোটা আমাদের আশা জাগায়। ট্রেন আকাশে ভেসে চলে, সূর্য তৈরি হয় মানুষের হাতে, মাছ হয়ে ওঠে রোবট, আকাশে আঁকা হয় ছবি, আর টিভি হয়ে যায় কাঁচ। সবকিছুই যেন এক একটা গল্প, অথচ এটাই বাস্তব, অথচ এটাই বাস্তব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে লিখুন কোন প্রযুক্তি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। হয়তো আপনার নামটাও চলে আসতে পারে আমাদের পরের ভিডিওতে।